এই স্বাদের ভাগ হবে না। তো হ্যালো, আসসালামু আলাইকুম। মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। গরুর মাংস অনেকভাবে আপনারা রান্না করে খেয়েছেন। আজ জাস্ট আমার এই রেসিপিটি একবার দেখুন এবং অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন। তো প্রথমে যেটা করলাম, আমি শিল পাটাতে আপনার এভাবে একটু মশলাগুলো বেটে নিয়েছি। মশলাগুলো বেটে নেওয়ার পর যেটা করলাম, আমি পেঁয়াজটাকে তেলের মধ্যে একটু করে ভাজা করে নিয়েছি। তারপর আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে আপনার ধনে গুঁড়ো, একটু হচ্ছে চিলি ফ্লেক্স। আর ওই যে বেটে রাখা মশলাটা যেটা রেডি করে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছিলাম। বাটা মশলার মধ্যে ছিল আপনার গোলমরিচ, জয়ফল, জয়ত্রী, 4-5টা বাদাম, 1 চামচ সরিষা দিয়ে আমি স্ক্রিনে অবশ্য লিখে দিয়েছি, আপনারা দেখে নেবেন। আপনারা মাংসের পরিমাণ অনুযায়ী মশলাটাকেও আপনারা কম বেশি করে নিতে পারেন, ওটা কোনো ব্যাপার না। আমি অল্প করে রান্না করছি, তাই আমার মেজারমেন্টটা অল্প অল্প করেই নিয়েছি। আপনারা যদি পরিমাণে বেশি করেন সেক্ষেত্রে মশলার পরিমাণটা জাস্ট বাড়াবেন। আর এই তো দেখতে পাচ্ছেন আমি মাংসগুলোকে এভাবে একটু পুরো পুরো করে কেটে নিয়েছি। কতটুকু কি সাইজ করলাম সেটা দেখিয়ে দিলাম। আর লাস্টলি দিয়ে দিলাম আমার পছন্দের নল্লি। নল্লি কার কার পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো ভীষণ রকম পছন্দ, মানে বাসায় রান্না করলে কাড়াকাড়ি লেগে যায়। তো 1 ঘন্টার মতো আমি এটাকে রান্না করেছি। আমি আর ঢাকনাটা ওপেন করিনি, এতে করে এটার ভেতরে পুরো মশলার ফ্লেভারটা একেবারে ঢুকে যাবে। সিম্পল ইনগ্রেডিয়েন্টস। 1 ঘন্টা পর আমি এখানে টমেটো দিয়ে দিয়েছি। আমি এখানে দুটো বড় সাইজের টমেটোকে হাফ করে দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি কাঁচামরিচের যেই ব্যাপারটা, ফ্লেভার এবং ঝাল দুটোই আমি চাচ্ছিলাম, তাই কাঁচামরিচটা আমি এই পর্যায়ে দিয়েছি। আর ঢাকা দিয়ে রেখে দেবো আরও 1.5 ঘন্টা, স্লো কুক হবে মাংসটা, সেই পর্যন্ত আমরা অপেক্ষা করছি। আর এই ফাঁকে আমি যেটা করলাম, একটু পোলাও রান্না করে নিয়েছি, সাথে দিয়েছি গাজর আর মটরশুঁটি। এটা আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে, গাজর আর মটরশুঁটি দিয়ে পোলাওটা রান্না। আর লাস্টে তো ঘি না দিলে হবেই না, প্রথমে ঘি দিলেও লাস্টে একটু যদি দেন এতে করে ফ্লেভারটা অনেক বেশি বেড়ে যায়। এই তো কথা বলতে বলতে কিন্তু মোটামুটি এদিকে আমার মাংসটা ডান হয়ে গিয়েছে। গ্রেভিটা কিন্তু এসেছে ওই যে টমেটো দিয়েছি দুটো বড় সাইজের ওখান থেকে। এই যে দেখুন আমার কিন্তু একদম রান্না ডান হয়ে গিয়েছে। আমার এটা রান্না কমপ্লিট। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা সফট, জুসি আর ফ্লেভারফুল, কি বলবো। ঢাকনা যেহেতু আমি বারবার খুলিনি, স্লো কুক করেছি, নাড়া দেওয়ার ঝামেলা ছিল না, লেগে যাওয়ারও কোনো ঝামেলা ছিল না, তাই এটার ফ্লেভারটা ভীষণ ভীষণ ভালো থাকে। মানে স্ট্রং একটা মজার একটা ফ্লেভার, কি বলবো। জাস্ট দেখুন কতটা সফট, ধরার আগেই মানে খুলে যাচ্ছে একদম। পিসগুলো কিন্তু সলিড আছে, কিন্তু সফট হয়ে গিয়েছে একদম। ভীষণ মজা, ফ্লেভারফুল। আর এই তো কথা বলতে বলতে বেড়ে নিচ্ছি প্লেটে। ওফ ইয়ামি, খুবই মজাদার। আর আমার পছন্দের নল্লিটা তাড়াতাড়ি করে গরম গরম খেতে হবে, না হলে শীতের দিন ঠান্ডা হয়ে যাবে। তো এই তো খেতে খেতে আজ চলে যাচ্ছি। ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন কেমন হলো।